প্রিয় ছোট কনটেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি আমার পেজে এসে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করেন আপনার আমার ভিডিওটি পুরোটা দেখে, তাহলে কিন্তু আমি খুশি হব। আর আমি খুশি হলেই আপনার সেই কমেন্ট ধরে আপনার পেজে গিয়ে আমি আপনার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে একটি সুন্দর কমেন্ট করে আসব। তাতে কি হবে জানেন? আপনারও ভিউ বাড়বে, আমারও ভিউ বাড়বে, তাতে আমরা দুজনেই লাভবান হব। কিন্তু আমরা কি করি জানেন? আমরা বড় বড় পেজ হোল্ডারদের কাছে গিয়ে ধর্ণা দিই, তাদের পেজে গিয়ে আমরা দশ বারোটা কমেন্ট করি, রিপ্লাই কমেন্ট করি। তাতে কি হয় জানেন? তার পেজটা প্রমোট হয়, তার পেজটা বড় থেকে আরও বড় হয়, তার রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে। কিন্তু আমাদের বেলায় ঠন ঠন ঠন, আমাদের উপকারের বেলায় কিছুই হয় না। তাই আমি বলতে চাই, আপনি এমন একজন মানুষকে সাপোর্ট করেন যে মানুষটা আপনাকে সাপোর্ট করবে। আপনি এমন একজন মানুষের পাশে দাঁড়ান যে মানুষটা আপনার পাশে দাঁড়াবে। অতএব আপনি যদি একটি ছোট কন্টেন্ট ক্রিয়েটরের পেজে গিয়ে দশটা কমেন্ট করেন, তাহলে বুঝতে পারছেন সে কতটা খুশি হবে এবং সে আপনাকে কতটা সাদরে গ্রহণ করবে এবং আপনার ভক্ত হয়ে যাবে। আপনার পোস্ট বা ভিডিও আসার সাথে সাথে সেই ভাইটি প্লে করবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। অতএব আমরা সেই কাজটি না করে আমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের পিছে পিছে ঘুরছি, তাদের পেজে গিয়ে হাজার হাজার লাইক করছি, হাজার হাজার কমেন্ট করছি, তাদের ভিউ তৈরি করে দিচ্ছি, তাদের লক্ষ লক্ষ ভিউ। আপনি একা সেখানে না গেলে তার কিছু আসে যায় না, কিন্তু যে ভাইটির পোস্টে মাত্র পাঁচটা দশটা ভিউ, বিশটা ভিউ, তার মনে কত কষ্ট জানেন আপনি? তার মনে কত হতাশা। তার যখন পোস্টে ভিউ হয় না, তার পোস্টে যখন কমেন্ট পড়ে না, সেই ব্যক্তিটি হতাশায় ভুগছে। অতএব আপনি যদি সেখানে গিয়ে একটি কমেন্ট করে আসেন, আপনি যদি তাকে একটি লাইক দিয়ে আসেন, তাহলে তাকে তাকে উৎসাহ দিয়ে আসেন, তাহলে কিন্তু সে আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করার স্বপ্ন দেখবে। তার ভিতরে যে ঘুমিয়ে থাকা যে প্রতিভা, সেটা কিন্তু জাগ্রত হবে। অতএব আমাদের সেই কাজটি বেশি বেশি করতে হবে। মানুষ মানুষের জন্যে। আমরা যদি সেই কাজটি না করতে পারি, আমরা যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি, তাহলে আমি মনে করি আমি সেই মানুষ হিসেবে আমি পরিচয় দিতে ঘৃণাবোধ করছি। আসুন আমরা সবাই ছোট কন্টেন্ট, আমরা অনেকেই মনে করি যে এর ভিডিওতে মাত্র পাঁচটা ভিউ হয়েছে, এখানে আমার কি লাভ হবে? না, আমি বলছি সেখানেই আপনার লাভ হবে। আপনি সেই পাঁচটা ভিউকে যদি দশটা ভিউ তৈরি হিসেবে তৈরি করে দিতে পারেন, দেখবেন সে আপনাকে বিশটা ভিউ তৈরি করে দিবে। অতএব আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করছি বা করব, যতই যদি আমরা ছোট পেজ কখনো দেখি, অল্প ভিউ, পাঁচটা ভিউ, দশটা ভিউ, ত্রিশটা ভিউ, সেই সমস্ত পেজে গিয়ে আমরা কমেন্ট করব। সেই সমস্ত ভাইদেরকে আমরা উৎসাহ দেব, সেই সমস্ত ভাইদেরকে তৈরি করার জন্য আমরা অনুপ্রেরণা হয়ে কাজ করতে চাই। তাহলে দেখবেন তারাও আপনার পেজে গিয়ে আপনাকে অনুপ্রাণিত করবে, আপনাকে অনুসরণ করবে।
সেখানে যদি সেই ভাইটি যদি আপনাকে ফলো দেয়, সেই ফলো সে কখনো আনফলো করবে না। কিন্তু আপনারা বড় বড় পেজ হোল্ডারদের পেজে গিয়ে, লাইভে গিয়ে ফলো নিয়ে আসবেন, দেখবেন কিছুদিন পরে তারা আনফলো করে আপনার পেজ থেকে বেরিয়ে যাচ্ছে। অতএব এই ভুলটা আমরা আজকে থেকে আর করব না, এই বলে আমরা প্রতিজ্ঞা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।